আমাদের টোটাল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেটে। তো চলুন যাওয়া যাক। এই বাজারে ঢুকতেই সামনে মিলল আমাদের প্যান্টের দোকান। দেখি প্যান্টগুলো কিরকম হয়। দেখে মনে হচ্ছে এখানকার প্যান্টগুলোর কোয়ালিটি ভালোই। তারা এখানে এক্সপোর্টের প্যান্ট 300 টাকা থেকে শুরু করে 700-800 টাকা পর্যন্ত প্যান্ট বিক্রি করে থাকে। যেমন এই প্যান্টটির দাম 300 টাকা, এই প্যান্টটির দাম 400 টাকা, এই প্যান্টটির দামও 400 টাকা, এই প্যান্টটির দাম 350 টাকা, এই জিন্সের মোবাইল প্যান্টটির দাম 450 টাকা। চলুন এবার আমরা কিছু গ্যাবার্ডিং প্যান্ট দেখি। গ্যাবার্ডিং এর এই জর্জি প্যান্টগুলো 350 টাকা করে তারা বিক্রি করতেছে। ফর্মাল প্যান্ট তারা 500 টাকা করে সেল করতেছে। ফর্মালের জগার্স প্যান্ট তারা 600 টাকা করে সেল করতেছে। মাস্টার এক্সপোর্টের প্যান্টগুলো তারা 500 টাকা করে বিক্রি করতেছে। এখানে সব শার্ট তারা 250 টাকা করে বিক্রি করতেছে। এখানে আবার বিভিন্ন ব্লেজার আইটেম আছে। এই এক্সপোর্টের ব্লেজারগুলোর দাম সর্বনিম্ন 800 থেকে সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত।
ব্লেজারগুলোর প্রাইস হলো আপনার 850 আছে, 1000 আছে, 1200।
এখানে এই হাফ প্যান্টগুলো 130 টাকা করে সেল করা হয়। এই জিন্সের হাফ প্যান্টগুলো 200 টাকা করে সেল করা হয়। এই শার্টগুলো তারা 250 টাকা করে সেল করতেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।